সুপ্রিয় দর্শক, আপনার যত্ন নেওয়া প্রিয় গাছগুলো হঠাৎ কেন মরে যাচ্ছে? গাছের গোড়া পচে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে ঝরে পড়ছে, কিন্তু পানি, সার সবই ঠিকমতো দিচ্ছেন, তবুও কেন এমন হচ্ছে? এ সমস্যার কারণ হতে পারে মাটির ক্ষতিকর ছত্রাক। আর এ সমস্যার সমাধান দিতেই আজ আমি নিয়ে এসেছি বাম্পার ট্রাইকো। এটি শুধু আপনার গাছকে ছত্রাক থেকে রক্ষা করবে না, শিকড়কেও করবে আরও শক্তিশালী ও স্বাস্থ্যকর। তাই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে বলবো বাম্পার ট্রাইকো আসলে কি, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে এটি ব্যবহার করবেন যাতে আপনার গাছ থাকে সতেজ, সবুজ ও সুস্থ। তো চলুন শুরু করা যাক। সমস্যার কারণ ও ব্যাখ্যা। প্রথমে আসি সমস্যার মূল কারণের কথায়। মাটির নিচে লুকিয়ে থাকে বিভিন্ন ক্ষতিকর ছত্রাক যা গাছের শিকড়ে আক্রমণ করে। বিশেষ করে যদি টবের গাছ বা ছাদ বাগানে পানি জমে থাকে, তবে এই ছত্রাকগুলো সক্রিয় হয়ে পুরো গাছকে আক্রান্ত করে। এর ফলে গাছের গোড়া পচে যায়, শিকড় দুর্বল হয়ে পড়ে এবং একসময় গাছ পুরোপুরি মারা যায়। শুধু তাই নয়, বীজতলায় বীজ অঙ্কুরোদ্গম হওয়ার আগেই অনেক সময় ছত্রাকের কারণে নষ্ট হয়ে যায়। অনেকে এই সমস্যার সমাধানে রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার করেন, কিন্তু এসব রাসায়নিক ব্যবহার করলে অনেক সময় গাছের উপকারের পরিবর্তে আরও ক্ষতি হতে পারে। তাহলে প্রশ্ন হলো, এমন একটি সমাধান কিভাবে খুঁজে পাওয়া যায় যা ক্ষতিকর ছত্রাক থেকে গাছকে সুরক্ষিত রাখবে, আবার গাছও পরিবেশের জন্য নিরাপদ হবে? সমাধান: বাম্পার ট্রাইকো কি এবং কিভাবে এটি কাজ করে? এক্ষেত্রে বাম্পার ট্রাইকো হতে পারে একটি কার্যকর সমাধান। বাম্পার ট্রাইকো হলো একটি প্রাকৃতিক বা জৈবিক ছত্রাকনাশক যা রাসায়নিকের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে দুটি কার্যকর উপাদান, একটি হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডে এবং আরেকটি হচ্ছে ট্রাইকোডার্মা হার্জিয়ানাম। এই উপাদানগুলো মাটির ক্ষতিকর ছত্রাক ধ্বংস করে, শিকড়কে সুরক্ষিত করে এবং মাটির উর্বরতা বাড়াতেও সাহায্য করে। বাম্পার ট্রাইকো ব্যবহারে গাছের শিকড়কে শক্তিশালী করে তোলে, ফলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং ফলনও বৃদ্ধি পায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব, তাই রাসায়নিক ছত্রাকনাশকের ক্ষতিকর প্রভাব ছাড়াই এটি নিরাপদে ব্যবহার করা যায়। তাহলে বাম্পার ট্রাইকো ব্যবহার করে আপনি কিভাবে আপনার টবের গাছ বা ছাদ বাগানকে ছত্রাকের হাত থেকে বাঁচাতে পারেন? তো চলুন জেনে নেই এর সঠিক ব্যবহারের পদ্ধতিটা কি। বাম্পার ট্রাইকো একটি প্রাকৃতিক ছত্রাকনাশক যা গাছের শিকড় ও মাটির রোগ প্রতিরোধে সহায়ক। এটি সহজেই ব্যবহার করা যায়। যেমন ১ নম্বরে মাটির সঙ্গে মেশানোর জন্য প্রতি ২৫ কেজি জৈব সারের সঙ্গে ১ কেজি বাম্পার ট্রাইকো পাউডারটি মিশিয়ে ১৫ থেকে ২০ সেন্টিমিটার গভীরতা পর্যন্ত মাটিতে ভালোভাবে ছিটিয়ে প্রয়োগ করুন। ২ নম্বরে বীজ শোধনের জন্য প্রতি কেজি বীজের সঙ্গে ৫ গ্রাম বাম্পার ট্রাইকো পাউডারটি মিশিয়ে বীজ শোধন করুন।
3 নম্বরে চারা শোধনের জন্য প্রতি লিটার পানিতে 5 গ্রাম বাম্পার ট্রাইকো পাউডারটি মিশিয়ে চারা রোপণের আগে শিকড়ে ডুবিয়ে নিন। 4 নম্বরে গাছের গোড়ায় প্রয়োগের জন্য প্রতি গাছে 10 থেকে 20 গ্রাম বাম্পার ট্রাইকো পাউডারটি গাছের গোড়ায় প্রয়োগ করুন। 5 নম্বরে সেচের মাধ্যমে প্রয়োগের জন্য প্রতি লিটার পানিতে 5 গ্রাম বাম্পার ট্রাইকো পাউডারটি মিশিয়ে গাছের গোড়ায় সেচ দিন। এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনার গাছকে ছত্রাকজনিত রোগ থেকে রক্ষা করতে পারেন। বাম্পার ট্রাইকো ব্যবহারের সময় সতর্কতা। তবে কিছু বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। বাম্পার ট্রাইকো ব্যবহারের আগে কোনো রাসায়নিক সার বা ছত্রাকনাশক ব্যবহার করবেন না, কারণ রাসায়নিকের কারণে বাম্পার ট্রাইকোর কার্যকারিতা কমে যেতে পারে। এটি সরাসরি সূর্যের আলোতে রাখবেন না। এছাড়া ব্যবহারের সময় অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। বাম্পার ট্রাইকো এর উপকারিতা। এখন আসি এর উপকারিতার কথায়। বাম্পার ট্রাইকো মাটির ক্ষতিকর ছত্রাক দূর করে এবং মাটিকে উর্বর করে তোলে। এটি গাছের শিকড়কে শক্তিশালী করে, ফলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। এটি প্রাকৃতিক হওয়ায় পরিবেশের জন্য সম্পূর্ণ নিরাপদ। ফল এবং সবজি উৎপাদনকারী গাছের জন্য এটি বিশেষ উপকারী এবং এটি দীর্ঘমেয়াদী কার্যকারিতা প্রদান করে। এটি কোথায় পাওয়া যায় এবং এর দাম কত? আপনারা নিশ্চয়ই ভাবছেন এই অসাধারণ পণ্যটি কোথায় পাওয়া যাবে। বাম্পার ট্রাইকো সহজেই স্থানীয় কৃষি পণ্যের দোকানে বা অনলাইনে পাওয়া যায়। এর দাম 100 গ্রাম প্যাকেটের জন্য প্রায় 100 থেকে 130 টাকার মধ্যে এবং 250 গ্রাম প্যাকেটের জন্য প্রায় 250 থেকে 300 টাকার মধ্যে। তবে এর দাম সামান্য কম বেশি হতে পারে। বন্ধুরা, গাছের ছত্রাকজনিত সমস্যা সমাধানের জন্য বাম্পার ট্রাইকো সত্যিই একটি অসাধারণ পণ্য। আপনার গাছ যদি বারবার ছত্রাকের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়, তবে আজই এটি ব্যবহার করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, যা আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তো দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, আর সেই পর্যন্ত গাছের যত্ন নিন এবং প্রকৃতিকে ভালোবাসুন। ধন্যবাদ।